আপনাদের পছন্দের, ভালোবাসার বা শখের যাই বলেন না কেন, যে বাইকটি আছে সেই বাইকে যখন সামান্য পরিমাণে ত্রুটি দেখা দেয়, আপনাদের দুশ্চিন্তার শেষ থাকে না। বিশেষ করে চেন স্পকেটে ত্রুটি দেখা দিলে বাইক রাইড করতে খুবই আনইজি ফিল হয়। এ সময় দেখা যায় আপনার চেন তো খুব শর্ট টাইমের মধ্যে একেবারে নষ্ট হয়ে গেছে এই অবস্থা হয় না সচরাচর। সো চেনটা যদি মোটামুটি অবস্থায় থাকে তাহলে আপনি চেনটা ইউজ করতে পারবেন, এবং পেছনে যে বড় স্পকেটটা থাকে সেটা যদি মোটামুটি চালিয়ে নেওয়ার মতো হয় তাহলে এটাও আপনি রেখে দিতে পারবেন। প্রবলেমটা হয় সামনের যে স্পকেট, এটার খুবই বাজে অবস্থা হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি মার্কেটে একটা ভালো ব্র্যান্ডের জেনুইন একটা পার্টস, I mean সামনে যে ছোটো স্পকেটটা আছে ওটা যদি ইনস্টল করেন তাহলে আপনি নিশ্চিন্তে তিন চার হাজার কিলো এই স্পকেট দিয়ে আরও রান করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে মার্কেটে স্পকেট যেগুলো আছে সেগুলোর মধ্যে খুবই ভালো মানের কোনটা, কোয়ালিটিতে হান্ড্রেডে হান্ড্রেড কোনটা। এদিকে খেয়াল করতে গেলে আমাদের আইএফবির স্পকেটটা চুজ করতে পারি আমরা, যেটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।